35 টাকা টিকিটে সেনা প্রয়াস পার্ক আমরা ঘুরতেছি আজকে। আছে রাব্বি, আছে আমি। কিছুদিন আগে মেলাটা লাগছিল এইখানেই, হাউজি খেলা লাগছিল, অনেক প্রোটেস্ট হয়েছিল। এখনো মেলাটা নাই, জায়গাটা শ্মশান, খালি গেটটাই আছে। পরিবেশটা সুন্দর, বাতাস আছে রাস্তায়। এই দেখেন একটা রুম, সুন্দর একটি রুম, আর খুব ফাঁকা ফাঁকা লাগতেছে। ডোরেমন তবলা বাজাচ্ছে, দোয়েল পাখি আর ব্যাঙ। আর এই পাশে দেখাচ্ছি ইগল। এই যে আছে ইগল। এই যে দেখেন পরিবেশ।
রংপুরের সেনা প্রয়াস পার্ক 35 টাকা পার জন। 35 টাকা হিসেবে পুরাই লস প্রজেক্ট। শুধু একটা রাস্তা, এক পাশে ডাইন পাশে পুকুর, বাম পাশে নদী, আর গাছগাছালি মরি যাচ্ছে প্রায়। আর ভিতরে চটপটির দোকানগুলায় খালি ডাকতেছে, বুঝতেছি বসলেই খাসি হয়ে যাব, এই জন্য ওখানে খাই নাই আমি। এই রাইডটা উঠলাম, টিকিটের গায়ে দেখলাম 10 টাকা, হাতে লেখি দিছে আবার 20 টাকা। সব মিলিয়ে খারাপ না। আমি বলবো এদের রাইডগুলো নতুন নতুন রাইড ঢুকাউক আর পার্কের উন্নতি করুক, তাহলে মানুষ আসবে। শহরের মধ্যে এত সুন্দর একটা পার্ক যদিও অবহেলিত মনে হচ্ছে। আর আমার বাজেট কম ছিল, আমি বাইরে যেয়ে একটা রেস্টুরেন্টে বসলাম। এই রেস্টুরেন্টেরও খাবার খারাপ না, 100 টাকায় পিৎজা, 100 টাকায় বার্গার, খাওয়া দাওয়া চলে গেলাম।